হ্যালো হাই বন্ধুগণ, কী অবস্থা, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি মানুষ হয়ে কুকুর কামড়াতে মানুষের শোভা পায়? আমাদের হিরো আলম মানুষটা ছোট, হাত পাও ছোট, মুখ ছোট, সব কিছু ছোট, কিন্তু কথা বলে বড় বড়, কাজও বড় বড় করার চেষ্টা করে। কিন্তু এই হিরো আলম তো একজন হিরো, চলচ্চিত্রের হিরো, এবং সে একজন কন্টেন্ট ক্রিয়েটার। সে বহুত কিছু দেশের মানুষের জন্য কিছু করার চেষ্টা করেছে, সে একজন সংসদ সদস্য হওয়ার চেষ্টা করেছে। এই হিরো আলমকে উদুম কেলান কেলালো, যেমন ফুটবল খেলে না, ফুটবল যেরকম লাথি দেয় আর ফুটবল ছুঁড়ে দেয়, ওরকমভাবে মারলো, আবার টানাটানি করে ছিঁড়ে ফেলবো এই অবস্থা কালকে দেখলাম বগুড়া আদালতের সামনে এই অবস্থা। সম্মানিত বন্ধুগণ, চলেন আগে হিরো আলমেরকে যে মারলো এই ভিডিওটা আগে দেখে নিই, তারপর বাকি আলোচনা করব।
এই তোমার দিক তারা চলো। এটি বসো, এটি বসো, এটি বসো, এটি বসো, এটি বসো।
আজকে যে আমার উপর বিএনপির লোকেরা মারধর করলো, আপনারা দেখছেন, বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি। আপনারা মিডিয়া ব্যক্তি যাতরা আছেন, যদি মনে বগুড়া শহরে এই মুহূর্তে বলতে পারেন যে কেউ ফুটেজ বার করে যে আমি হিরো আলম তারেক জিয়ার নামে কোনোদিন কোনো খারাপ কথাকে বকা দিয়েছি, গালি দিছে, তাহলে আমি আপনাদের জুতোর মালা গলার দিয়ে আমি সারা বগুড়া শহর ঘুরাবো। একটা ফুটেজ জলকে বার করতে পারেন যে হিরো আলম তারেক জিয়ার নামে কিছু বলছে, যে কেউ বলতে পারেন আমি গোটাল বগুড়া শহর আমি জুতোর মালাতে ঘুরবো। যদি আপনারা তো না বলে থাকেন তাহলে আপনার তারেক জিয়ার নাম করে কেন আমার উপর আজকে 2023-এ আমরা মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা স্বৈরাচার আওয়ামী লীগকে সরাইছি, দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীনভাবে চলবো, কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি। আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদল আওয়ামী লীগের মধ্যে একটা বিএনপি মারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কেস পড়ে থাকি, কেউ ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াতাম। ভাই আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা ঘটনা দেখান, তো হিরো আলম তুই তারেক জিয়ার নামে তুই বকা দিছিস, গালি দিছিস, আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলার ফুটেজ দেখেছি, যে কয়জন মারছে প্রতিটা চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে ভাই মারি ফেলে দেন। আপনারা বিএনপির লোকেরা মারধর করতেছেন, মারেন। তো প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, কাদেরকে ক্ষমতা টানবেন দেখেন, বিএনপি ক্ষমতা না আসতে বিএনপির লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপির লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলেন বিএনপির কর বিরুদ্ধে আমি কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে। সেই মামলাটা করেছিল আমাদের ডিবি হারুন আমাদেরকে টেপে ফেলে, আমার পরিবারকে টেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে, আমি প্রথমে বলেছিলাম। কিন্তু এরা যে আমাকে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গাতে মামলা করলো, আমি কিন্তু মামলা কোনো যাইনি। আজকে বিএনপির লোক যে আমার পর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন, আপনারা মিডিয়াতে দেখবেন যে বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। যে বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবে দিনটি, আজকে তার প্রমাণ দেখেন।
তাই আমি আজকে বলতে বিএনপি লোককে মারে দেন, আপনি তারা মারলেন না, মারেন, মারে ফেল দেবেন। আমি এক হিরো আলম মারা গেলে 100 হিরো আলম দল থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে প্রতিটা ভিডিও ফুটেজ আছে, মনে করেন না যে আপনার বিএনপির লোকেরা দেশ, আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আপনারা দিয়ে মারধর করলেন, আপনাকে বিষয় অবশ্যই বাংলা মেটাতে হবে। এর আগে মনে করছে আপনাকে সরকার ক্ষমতা আসতে হবে, যারা মারধর করলেন একজন বাঁচবেন, একজনই বাঁচবেন। আমি আলে হিরো আলম মারা দেবো, কিন্তু জীবনে অন্যের কাছে মাথা নত করবো না। তাই প্রিয় দেশবাসী, যারা যে যেখান থেকে আসেন, আপনারা আমার আজকে মারে ফুটে দেখেছেন, বিএনপি লোকেরা আজকে আমার উপর হামলা করেছে। এরা আজকে একটা স্বৈরাচার দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে। তারই প্রমাণ দেখেন আজকে তাদের সাথে আমরা কি শত্রু। এরা বলতেছে আমি নাকি তারেক জিয়ার নামে কিছু বলেছি। আপনারা একটা লোকে তারেক জিয়ার ফুটেজ দেখাবেন, তারপরে আপনি আমাকে মারধর করেন। আমি যদি অন্যায় না করছি তাহলে আপনি কেন মারলেন আপনি আমাকে? আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার, তাদের বিরুদ্ধে আজকে মামলা করবে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম, তাহলে বিএনপির লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে মামলা করতে আসছি ওবায়দুল কাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আউলের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসিন রহমান তার বিরুদ্ধে, এবং রানা, এইরকম মোট 39 জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপির লোকের মামলা করে যাচ্ছে? আমি বিএনপির ওপর আমাকে লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি, আর আপনারা আমার মারধর করলেন, তাতে কি বোঝা যাইতেছে? আপনার দেশ ক্ষমতা না পেটে আজকে এরকম দাপট দেখাইতেছেন। দেশ ক্ষমতা আপনাদের হাতে আসলে আপনারা কি করবেন? তাই আজকে দিব সারা বাংলাদেশ এই যে জনতা সারা বিশ্বের কাছে এরা প্রশ্ন থাকলো যে আজকে বিএনপির লোক যে আপনার ক্ষমতা না পেয়ে আমাকে মারধর করলো, অন্যায়ভাবে অত্যাচার করলো, এক বিচার সারা বাংলাদেশের উপর আমি আজকে দিয়ে গেলাম।
বিএনপি বলছেন, বিএনপির কারা এরা? ছাত্রদল?
বিএনপির কেউ জানি না, আপনাদের সামনে ভিডিও পাঠাতে তারাই তো বলতেছে আমরা বিএনপি, তুই তারেক জিয়ার নামে কেন বললি, তারেক জিয়ার নামে কেন বললি? এক থেকে আর কি প্রমাণ চান? পরবর্তী যারা মারধর করছে এই ভিডিও ফুটে দেয় তাদেরকে মনে করি অবশ্যই এর বিচার আমি কঠিন চাই। এর বিচার যদি কঠিন, আমরা তো এখন দেশ স্বাধীন হয়ে গেছে, যারা মারছে এর বিচার যদি না পাই তাহলে বোধ বাংলাদেশের বিচার বলে কোনো কিছু থাকবে না। স্বাধীন আমরা হতে পারিনি, তাহলে আমি এটা বুঝে নেবো।
সম্মানিত বন্ধুরা, আমরা দেখলাম হিরো আলম যে কথাগুলো বলল মায়ের খেয়ে, যে মায়ের খাইলো রে ভাই, উদুম কেলান কেলালো, তার অপরাধ হিরো আলম নিজেই বলল যে সে নাকি খালেদা জিয়ার ছেলে তারেক রহমানকে নিয়ে উল্টাপাল্টা কিছু কথা বলেছে। এটা হলো যারা মারছে তাদের দাবি। আর হিরো আলমের দাবি, সে বলছে যে আমি কিছু বলি নাই। ভাই, আমরা কোনটা বিশ্বাস করব বলেন?
হিরো আলম বলছে যে মিডিয়ার যুগ, ক্যামেরা আছে, বহুত কিছু আছে, এখানে যদি কেউ আমাকে প্রমাণ দিতে পারে যে আমি তারেক রহমানকে নিয়ে কিছু বলেছি, তাহলে আমি যা বলবে তাই বিচার মেনে নেব। অথচ মায়ের তো সে খেয়ে নি, না হয় সে এই মায়ের বিচার চায়, কেন মারল? আবার বললো আমরা তো স্বৈরাচার সরকারের হাত থেকে মুক্তি পেয়ে আমরা তো স্বাধীনতা অর্জন করেছি। আসলে স্বাধীনতা অর্জন করি নাই, স্বাধীনতা যদি অর্জন করতাম তাহলে আমাকে এভাবে মারতো না। যুক্তি আছে হিরো আলমের কথায়, কারণ আমরা যেই স্বৈরাচার সরকারের হাত থেকে রেহাই পাওয়ার জন্য এত কিছু করলাম, এত ছাত্ররা রক্ত দিল, এত রাজপথ ভাসিয়ে দিল, রক্তে রঞ্জিত করলো ছাত্ররা, অনেক ছাত্র জীবন দিল, তারপরও যদি সেই স্বৈরাচার সরকারের আমলে যা হয়েছে সেটাই হয়, তাহলে আমরা কিভাবে স্বাধীনতা অর্জন করলাম? আপনাদের মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হিরো আলম যে কথাগুলি বলল, হিরো আলমকে যে মারলো, এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত কি? হিরো আলম কি মারা ঠিক হয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।